আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে চলে আসলাম উপস্থিতি আপনাদের ভিউয়ার্স। আপনাদেরকে একটা কথাই বলতে চাই, ইউনিট যদি অরিজিনাল মোটর সেট নেন আবু রাইহান স্টোরে আপনারা স্বাগতম করে চলে আসুন। হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বিভাগের মতো অত্র এলাকার ভিতরে আমার দোকানে কিন্তু মালামাল আমরা মোটর সেট রাখি, ব্যাটারি এবং ইজি বাইক সম্পূর্ণ মালামাল আপনাদের সমস্ত কিছু আমরা হেল্প এবং যোগাযোগের জন্য zero one seven double two zero four six zero nine one আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। তাহলে আপনারা আমাদের কাছে ভালো সার্ভিসিংটাই পাবেন ইনশাআল্লাহ। আপনাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। রাত্রি দশটার পরে কল দিবেন, আমি রাত্রি দশটার পর আমি কাস্টমারদের সাথে কথা বলি। অনলাইনের জগতে যারা থাকে তাদেরকে আমরা নতুনভাবে সার্ভে করি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কথা বুঝে বুঝে গেছেন ইতিমধ্যে যে আমাদের কাছে জেআরের, ম্যাক্স পাওয়ারের, ডিসেন্টের, ইউনিটের, হাজারের, ডিএক্সের, আপনার পানপাতা মোটরস, যত রকমের মোটরস আছে আমরা মোটরসের জগতে থাকি। কিন্তু ভাই সময়ের কারণে আমাদের কাছে অনেক ধরনের মোটর কিন্তু সেল শেষ হয়ে যায়, যার কারণে আপনাদের কিন্তু বলতে পারি যে বাধ্য যে ভাই আমার কাছে মাল নাই এবং রেটটাও আমি জানাতে পারছি না। কিন্তু ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমাদের কাছে মাল সব রকমই আসে, এটা আমরা চেষ্টা করছি চেষ্টা করছি। এবং আপনারা সব সবসময় আবু রাইহান স্টোর, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ এর সাথে সবসময় থাকবেন, তাহলে আপনারা আপডেট আপডেট নিউজগুলো পাবেন এবং ইজি বাইকের মোটর, ব্যাটারি যাবতীয় মালামালগুলো আমরা অত্যাধুনিক সবসময় আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। হ্যাঁ, সময়ের কারণে আমরা হতে পারি কোনো যান্ত্রিক ত্রুটির কারণে আমরা ভিডিও নাও দিতে পারি। আমাদের কিন্তু ভাই স্টক সীমিত, আমাদের কাছে মাল কিন্তু খুব সবসময় থাকে না, খুব কম থাকে ভাই। আমরা অরিজিনাল মালটাই দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, কাস্টমারকে আমরা বলে দিই ভাই যে মাল কিন্তু আপনাদের নর্মাল, এটা ভালো, এটা ক্রাইসিসে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আবু রাইহান স্টোর, এখানে কিন্তু যাবতীয় মালামাল, ইজি বাইক সম্পূর্ণ মালামাল পাওয়া যায়, ব্যাটারি থেকে শুরু করে আপনার যাবতীয় সব কিছু পাওয়া যায়। ভাই আমার দোকান ছোটো হলেও আমি কিন্তু মাল অনেক চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আবার নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।